আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কুমিল্লা ভিক্টোরিয়ান্সের সাপোর্টারদের জন্য একটি আজকে সুখবর রয়েছে। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর দশম আসর সত্যি অনেক জমজমাট হয়ে গিয়েছে। বিশেষ করে বিপিএল এর এই আসরের এই মুহূর্তে এসে প্রত্যেকটি দলের ছয়টি, সাতটি, আটটি করে, ছয় না সেভেন প্লাস খেলা হয়ে গেছে, সাত আট নয় পর্যন্ত ম্যাচ খেলা শেষ হয়ে গিয়েছে। তো এখন আসলে প্লে অফের দৌড়ে পাঁচটি দল টিকে আছে। আসলে এখন এখান থেকে পাঁচটি দল থেকে কোন চারটি দল প্লে অফ নিশ্চিত করবে তা আসলে আজকে কালকের মধ্যে দুই দিনের মধ্যে নিশ্চিত হয়ে যাবে। আর বাদ যাওয়ার রেসে আসলে দুইটি দল সবার আগে নাম লিখে ফেলেছে। বিশেষ করে দুর্দান্ত ঢাকা প্লে অফ থেকে বাদ, মানে হান্ড্রেড পার্সেন্ট বাদ হয়ে গেছে এবং খুলনা টাইগার্স, খুলনা সিলেট স্ট্রাইকার্স আসলে প্লে অফের দৌড়ে বাদ যাওয়ার পথে আছে কাগজ কলমে, যদিও এখন ওরা টিকে আছে। আর যদি পয়েন্ট টেবিলে শীর্ষ দলগুলো আছে, এক নম্বর রয়েছে রংপুর রাইডার্স, দুইয়ে কুমিল্লা ভিক্টোরিয়ান্স, তিনে চট্টগ্রাম চ্যালেঞ্জার্স, চারে হচ্ছে ফরচুন বরিশাল, পাঁচে খুলনা টাইগার্স। এই পাঁচটি দলের আসলে প্লে অফ নিশ্চিতের সুযোগ রয়েছে। বিশেষ করে প্লে অফ নিশ্চিত করার জন্য প্রত্যেকটা দলকে চোদ্দ পয়েন্ট করে দরকার। এখানে রংপুর রাইডার্সের রয়েছে বারো পয়েন্ট, ওরা আসলে আট ম্যাচ খেলে ছয় ম্যাচ জিতে বারো পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে শীর্ষে রয়েছে। কুমিল্লা ভিক্টোরিয়ান্স সাত ম্যাচ জিতে, মানে সাত ম্যাচ খেলে পাঁচ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিল, পাঁচ ম্যাচ জিতে দশ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে দ্বিতীয় স্থানে রয়েছে। ঠিক কুমিল্লা ভিক্টোরিয়ান্সের গাড়ে নিঃশ্বাস ফেলছে চট্টগ্রাম চ্যালেঞ্জার্স। চট্টগ্রাম চ্যালেঞ্জার্স কুমিল্লা ভিক্টোরিয়ান্স একটি ম্যাচ বেশি খেলেছে, মানে ওরা হচ্ছে আট ম্যাচ খেলে পাঁচ ম্যাচ জিতে সমান পয়েন্ট নিয়ে রানের পিছিয়ে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের গাড়ে নিঃশ্বাস ফেলছে। তারপর রয়েছে ফরচুন বরিশাল। ফরচুন বরিশাল আট ম্যাচ থেকে চারটিতে হেরেছে, চারটিতে হেরে আট পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের চারে। এবং তারপর রয়েছে খুলনা টাইগার্স। খুলনা টাইগার্সও মানে ওরাও ঠিক ফরচুন বরিশালের মতো, ওদেরও মানে চার ম্যাচ জিতে আট পয়েন্ট, ওরা ফরচুন বরিশাল একটি ম্যাচ কম খেলে ওরা পয়েন্ট টেবিলে পাঁচে আছে। এখন বিষয়টা হচ্ছে কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে আসলে কোনোভাবে ছাড় দেওয়ার সুযোগ নেই, কারণ কুমিল্লা ভিক্টোরিয়ান্সের সামনে পাঁচটি ম্যাচ আছে। পাঁচটি ম্যাচ থেকে পয়েন্ট মানে প্লে অফ নিশ্চিত করার জন্য কমপক্ষে দুইটি ম্যাচ জিততে হবে, যেখানে আসলে আজকে যে ম্যাচটি হচ্ছে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটা চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের বিপক্ষে, যারা আসলে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের গাড়ি নিঃশ্বাস ফেলছে। তো এই জন্য আসলে কুমিল্লা ভিক্টোরিয়ান্স আজকে আসলে কোনোভাবে ছাড় দিতে চাচ্ছে না। কুমিল্লা ভিক্টোরিয়ান্স শক্তিশালী একটা একাদশ নিয়ে আসলে আজকে মাঠে নামবে। বিশেষ করে কুমিল্লা ভিক্টোরিয়ান্স সহ বাংলাদেশের ক্রিকেট প্রেমী আসলে যার খেলা দেখার জন্য অধীর আগ্রহে বসে আছে সে মঈন আলী। মঈন আলী কিন্তু গতকালকে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের ক্যাম্পে যোগ দিয়েছেন চট্টগ্রামে গিয়ে, কারণ এখনকার ম্যাচগুলো চট্টগ্রামের সাগরিকাতে হচ্ছে এবং চট্টগ্রাম চ্যালেঞ্জার হোম ভেন্যু। এখানে আসলে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের একটি চাপের ম্যাচ, বিগ ম্যাচ চট্টগ্রামে হবে। এখানে মঈন আলী যোগ দিয়েছেন। আসলে মঈন আলী বিষয়টি নিশ্চিত করেছেন কুমিল্লা ভিক্টোরিয়ান্সের ভেরিফাইড ফেসবুক পেজে এই বিষয়ে নিশ্চিত করে। এছাড়া কিন্তু কুমিল্লা ভিক্টোরিয়ান্স আরো আছেন ইংলিশ ওপেনার will Jacks রয়েছেন, এছাড়া গেস্ট রয়েছে যে Will Jacks এবং গেস্ট, যারা আসলে গত দুইটি ম্যাচ খুব গেস্ট লাস্ট ম্যাচে খুব ভালো পারফর্ম করেছে এবং উইল জ্যাক্সও এর আগে দুইটি ম্যাচ খুব ভালোভাবে পারফর্ম করেছে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের। এছাড়া কুমিল্লা ভিক্টোরিয়ান্সে তাওহিদ হৃদয় গত ম্যাচে আসলে অসাধারণ তার সেঞ্চুরি একটা ছিল, আশা করি তাওহিদ হৃদয় আজকে ভালো খেলবে। তারপর হচ্ছে জাকের আলী অনিক। জাকের আলী অনিককে আমার কাছে সবসময় বরাবরই ভালো লাগে, কারণ তার অসাধারণ ব্যাটিং নৈপুণ্য রয়েছে। তারপর রয়েছে তানভীর ইসলামের বোলিং এবং আলিস ইসলাম সহ বাংলাদেশের আমি যাদের কথা বললাম স্পেসিফিক, আসলে এরা আসলে জ্বলে উঠবে। আমরা বিশ্বাস করি কুমিল্লা ভিক্টোরিয়ান্স ইনশাআল্লাহ আজকেও একটি জয় নিয়ে পয়েন্ট টেবিলের প্রথম মানে এক নম্বর হয়ে যাবে এবং কুমিল্লা ভিক্টোরিয়ান্সের প্লে অফ নিশ্চিত করবে এবং আমরা চাই কুমিল্লা ভিক্টোরিয়ান্স আবারও চ্যাম্পিয়ন হোক। এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আরেকদিন কথা হবে একটা অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Win or win.